টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা নামলো অবশেষে। সমাপনী দিনে সর্বোচ্চ পুরস্কার পিপল'স চয়েস অ্যাওয়ার্ড জিতে চমকে দিল যুক্তরাষ্ট্রের cinema the life of Chuck. এবারের আয়োজন ছিল বাংলাদেশের জন্য বিশেষ। অংশ নিয়েছিল নির্মাতা মাকসুদ ও অভিনেত্রী মেহজাবিনের প্রথম চলচ্চিত্র সাবা। ৪৯তম আসরের সেরার পুরস্কার উঠল কোন Cinema ও তারকার হাতে, জেনে নেব প্রতিবেদন থেকে।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ৪৯তম আসরে পিপলস চয়েস অ্যাওয়ার্ড জিতে চমকে দিল দ্য লাইফ অব চাক। যুক্তরাষ্ট্রের মাইক ফ্ল্যানাগানের পরিচালনায় এতে নাম ভূমিকায় অভিনয় করেছেন ব্রিটিশ তারকা টম হিডলস্টন। স্টিফেন কিংয়ের উপন্যাস অবলম্বনে তৈরি এই সিনেমায় এক সাধারণ হিসাবরক্ষকের জীবনের তিন অধ্যায়ের গল্প বলা হয়েছে। হেভিওয়েট তারকা ও নির্মাতাদের চলচ্চিত্রকে হটিয়ে দর্শক ভোটে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে দ্য লাইফ অব চাক। ৬ সেপ্টেম্বর উৎসবে এর ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়। সিনেমাটির মুক্তির তারিখ এখনও চূড়ান্ত হয়নি। ২০১২ সাল থেকে টরন্টো উৎসবে পিপলস চয়েস অ্যাওয়ার্ড জয়ী Cinema পরবর্তী অস্কারে সেরা চলচ্চিত্র বিভাগে মনোনয়ন পেয়েছে। টরন্টোতে দর্শক ভোটে জেতায় দ্য লাইফ অব চাকের অস্কার সম্ভাবনা আরও জোরালো হয়েছে। ৪৯তম টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা নেমেছে ১৫ সেপ্টেম্বর। দর্শক ভোটে প্রথম রানার আপ হয়েছে ফরাসি পরিচালক জ্যাক অদিয়ারের এমিলিয়া পেরেস। এর আগে ৭৭তম কান চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রী পুরস্কার জিতেছে এই সিনেমারই তিন তারকা জয়ী সালদানা, সেলেনা গোমেজ ও কার্লা সোফিয়া গ্যাসকন। দ্বিতীয় রানার আপ হয়েছে ৭৭তম কান চলচ্চিত্র উৎসবে স্বর্ণপাম জয়ী শন বেকারের আনোরা।
Они написали, что она проститутка.
এদিকে মিডনাইট ম্যাডনেস বিভাগ থেকে পিপলস চয়েস অ্যাওয়ার্ড জিতেছে ডেমি মুর অভিনীত the substance. এর পরিচালক কোরালি ফারজা ৭৭তম কান চলচ্চিত্র উৎসবে সেরা চিত্রনাট্যকার পুরস্কার জিতেছেন। আগামী ২০ সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। অন্যদিকে প্রামাণ্যচিত্র বিভাগ থেকে পিপলস চয়েস অ্যাওয়ার্ড জিতেছে the Tragically Hip No Dress Rehearsal. এই বিষয়বস্তু কানাডিয়ান ব্যান্ড the Tragically হিপের শেষ কনসার্ট। ব্যান্ডের মূল গায়ক গড ডাউনির ভাই মাইক ডাউনি প্রামাণ্যচিত্রটি নির্মাণ করেছেন। অ্যামাজন প্রাইম ভিডিওতে স্ট্রিমিং হবে এটি। গত ৫ সেপ্টেম্বর টরন্টো উৎসবের পর্দা ওঠে। উৎসবে বিভিন্ন দেশের নবাগত ও উদীয়মান পরিচালকদের নিয়ে বিভাগ ডিসকভারি প্রোগ্রামে নির্বাচিত হয়েছে বাংলাদেশের Cinema সাবা সহ ২৪টি চলচ্চিত্র। মেহজাবিন চৌধুরী অভিনীত ও মাকসুদ হোসেন পরিচালিত এই সিনেমার ৩টি শো হয় উৎসবে, যেখানে সরাসরি অংশ নেন সিনেমার কলাকুশলীরা। সব মিলে এবারের টরন্টো উৎসব ছিল বাংলাদেশের জন্য বিশেষ। Mario Sen, Showbiz Tonight.